হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, flavour with Arpita চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি ওটসের মধ্যে ডিম মিশিয়ে দারুণ সুস্বাদু অ্যান্ড হেলদি একটা জলখাবার বলুন বা ডিনারের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এই রেসিপিটা একদম ইনস্ট্যান্ট তৈরি হয়ে যায় আর খুবই কম উপকরণ দিয়ে, আর খেতে এত টেস্টি হয় যে বাচ্চা থেকে বড় সকলেরই খুবই পছন্দ হবে। আর এই হেলদি অ্যান্ড টেস্টি রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি মতো ওটস। প্রথমে একটা বাউলের মধ্যে আমি ওটসগুলোকে ঢেলে দেবো। আর এখন আমি এখানে নিয়ে নিয়েছি দুটো ডিম। এবার আমরা দুটো ডিমকেই ফাটিয়ে ওটসের মধ্যে দিয়ে দেবো। আর ওটসের মধ্যে ডিম দেওয়ার পরে এখানে এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন, স্বাদ অনুযায়ী নুনটা দেবেন। আর তার সাথে দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচেরও একটু কম গোলমরিচের গুঁড়ো। আর এবার এর মধ্যে আমি দুধ অ্যাড করব। আর এটার মধ্যে দেওয়ার জন্য এখানে আমি 1 কাপ পরিমাণে উষ্ণ গরম দুধ নিয়েছি, এটাকেও এর মধ্যে দিয়ে দেবো। এখন দুধের সাথে আমরা সব কিছুকে ভালো করে মিক্স করে নেব। বন্ধুরা, খুব তাড়াহুড়োর মধ্যে সকালে বাচ্চাদের টিফিনে হোক বা হাজব্যান্ডের লাঞ্চ বক্সে যদি কিছু টেস্টির সাথে সাথে হেলদিও কিছু দিতে চাও, তবে তোমরা এই রেসিপিটা অবশ্যই বানিয়ে নিতে পারো। একদম ইনস্ট্যান্ট রেডি হয়ে যায়, একদমই সময় লাগে না। বা সকালবেলার জলখাবারে হোক বা রাতের ডিনারেও এটা একদম অ্যাপ্রোপ্রিয়েট। তো এটা আমার মিক্স করা হয়ে গেছে। এবার এই মিক্সারের মধ্যে এই ধনেপাতা কুচিটাকে এর মধ্যে দিয়ে দেবো। আর এখানে আমি আরেকটা জিনিস অ্যাড করব যেটা বাচ্চাদের ভীষণ ফেভারিট, সেটা হলো চিজ। আর চিজটাকে এইভাবে আমি গ্রেট করে এর মধ্যে অ্যাড করে দেবো। অনেক বাচ্চারা আছে যারা ওটস খেতে পছন্দ করে না বা কিছু হেলদি খেতে চায় না, তখন আপনারা ওটসের মধ্যে এইভাবে চিজ মিশিয়ে এই হেলদি রেসিপিটা খাওয়াতে পারেন। আর একবার যদি এর স্বাদ পেয়ে যায় তাহলে বারবার আপনাকে এইভাবে বানিয়ে দেওয়ার জন্য ডিমান্ড করবে। আমি এখানে ওটসের মধ্যেই চিজটাকে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আর চিজটা আমার পুরো গ্রেট করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি সামান্য একটু চিলি ফ্লেক্স। এবার আমি সব কিছুকে আবার একবার ভালো করে মিক্স করে নেব। সব কিছু ভালো মতো মিক্স হলে এটাকে আমি কভার করে রেখে দেবো 5 মিনিটের জন্য। আর 5 মিনিট আমার হয়ে গেছে, এটাকে এখন চেক করে নেব। আর এই ওটসটা ভিজানো ছিল তার জন্য এটা অনেকটা ঘন মতো হয়ে গেছে আর আগের থেকে অনেকটা সফটও হয়ে গেছে। এবার যাব আমরা নেক্সট প্রসেসে। তার জন্য কড়াইতে একটা প্যান বসিয়ে নিয়েছি। আর এর মধ্যে দেবো সামান্য একটু তেল, হাফ চামচ মতো। আমি এখানে সাদা তেল দিয়ে করছি, আপনারা তেলের জায়গায় এখানে বাটার বা ঘিও ব্যবহার করতে পারেন। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে লো মিডিয়ামে করে রেখেছি। আর আমি যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম এটা পুরোটাই এখন আমি প্যানের মধ্যে ঢেলে দেবো।
আর ব্যাটারটাকে প্যানের মধ্যে দেওয়ার পরে আমি এইভাবে চামচে করে এটাকে চারিদিকে সমানভাবে এটা স্প্রেড করে দেবো। আর এখন আমি কিছুটা তিল নিয়েছি, এই তিলটাকে এবার উপর দিয়ে আমি ভালো করে এর উপরে স্প্রেড করে দেবো। আর তিল দেওয়াটা পুরোপুরি অপশনাল, আপনাদের কাছে যদি না থাকে এটা স্কিপও করতে পারেন। এখানে আমি একটু বেশি করেই তিল দিচ্ছি, কারণ তিলের যে ক্রাঞ্চটা আসে সেটা খুবই ভালো লাগে খেতে। আর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে এটাকে আমি ঢেকে দেবো প্রায় 3 থেকে 4 মিনিটের জন্য। এটা হতে একদমই সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আমার 4 মিনিট মতো হয়ে গেছে, এখন এটাকে আমি একটু উল্টে দেবো। তার জন্য এখানে একটা স্টিলের প্লেটকে এইভাবে আমি কভার করে দেবো আর এটাকে স্টিলের প্লেটের মধ্যে উল্টে দেবো। এবার প্লেট থেকে আবার আমি এটা কড়ার মধ্যে দিয়ে দেবো। আর এইভাবে প্যানের মধ্যে দেওয়ার পরে আমি অপোজিট সাইডটাকেও প্রায় 1 থেকে 1.5 মিনিট মতো একটু ঢেকে রাখবো। আর এই দেখুন বন্ধুরা, ওটসের চিজ অমলেট একদম রেডি হয়ে গেছে। আর এটা হতে আমাদের একদমই সময় লাগে না, খুব ঝটপট এটা তৈরি হয়ে যায়। আর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো আর এটাকে আমি প্লেটের মধ্যে ঢেলে দেবো। আর এই দেখুন বন্ধুরা, একদম আমাদের গরমা গরম ওটসের চিজ অমলেট একদম রেডি টু সার্ভ। তাহলে বন্ধুরা, আজকের আমার এই ওটস চিজ অমলেটের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি রেসিপিটা আপনাদের একটু ভালো লাগে তাহলে একটা ছোট্ট লাইক করে দেবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা অবশ্যই একবার এইভাবে বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর যেহেতু এর মধ্যে ডিম দেওয়া আছে, ওটস আছে, আর তার সাথে দুধও আছে, তার জন্য এটা তো হেলদি তো বটেই। আর এইভাবে চিজ অ্যাড করার জন্য এটা টেস্টিও হয়ে গেছে। আর এখন এটা আপনাদের আমি কেটে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে আমার ওটসের চিজ অমলেট। আর এই দেখুন কি দারুণ হয়েছে এটা। তাহলে আমি আজকের মতো রেসিপি এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে অন্য একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।